সময়টা তখন 1897 সাল। ব্রিটিশ শাসিত ভারতের বুকে জন্মগ্রহণ করেছিলেন ভারত মাতার এক বীর সন্তান, যাকে আপনারা নেতাজি হিসেবে জানেন। হ্যাঁ, আমি সেই নেতাজী সুভাষচন্দ্র বসুর কথাই বলছি, যার অদম্য জেদ এবং দেশপ্রেমের কথা সকলেরই জানা, যিনি ভারত মাতাকে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের হাত থেকে মুক্ত করার জন্য ভারত মাতার কাছে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন এবং ব্রিটিশদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে ভারতীয়রা চাইলে কি কি করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ভারত মাতার বীর সন্তান নেতাজির সম্বন্ধে এমন কয়েকটি রহস্য আপনাদের কাছে প্রকাশ করতে চলেছি, যেগুলি আজও অধিকাংশ মানুষেরই অজানা। তাহলে আসুন জেনে নিই কী সেই অজানা রহস্যগুলি। নেতাজী সুভাষচন্দ্র বোস হল এমন একজন রহস্যময় ব্যক্তিত্বের অধিকারী, যাকে বোঝার ক্ষমতা আজ পর্যন্ত কারোর হয়নি। 1940 সালে কলকাতায় গৃহবন্দী থাকা অবস্থায় তিনি ব্রিটিশদের চোখকে ফাঁকি দিয়ে কিভাবে অন্তর্ধান করেছিলেন তা আজও ভারতবাসীর কাছে অজানা হয়ে রয়ে গিয়েছে। আপনাদের অনেকেই জানেন যে নেতাজী সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতার জন্য হিটলারের কাছ থেকে সাহায্য পেতে জার্মানিতে গিয়েছিল, কিন্তু তিনি যখন হিটলারের সঙ্গে দেখা করেছিল তখন তাকে দেখে বুঝতে পেরেছিল যে এটি আসল হিটলার নয়, কারণ এটি হলো তার প্রতিরূপ। রহস্যের ব্যাপার এটা যে নেতাজি আগে কখনো হিটলারকে দেখেইনি, তাহলে তিনি কিভাবে তার প্রতিরূপকে চিনে ফেলেছিল এবং আসল হিটলারকে কিভাবে বা নিশ্চিত করেছিল, যা সত্যি খুবই একটি রহস্যময় ঘটনা। আমরা সবাই জানি যে নেতাজির মৃত্যুর রহস্যকে ঘিরে আজও একটা জল্পনা কল্পনা রয়ে গেছে সমগ্র ভারতবাসীর মধ্যে। বহু প্রাচীনকাল থেকে একটি মিথ প্রচলিত আছে যে নেতাজি নাকি বিমান দুর্ঘটনায় মারা গেছেন, কিন্তু আমাদের কিছু কিছু ভারতবাসীর মধ্যে আজও এই বিশ্বাস রয়ে গেছে যে নেতাজি মারা যায়নি, তাকে নাকি মেরে ফেলা হয়েছে, যার রহস্য সমাধান আজ পর্যন্ত করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আমার মনে হয় যে নেতাজি যদি বিমান দুর্ঘটনায় মারা নাও যায়, তাহলে একটা মানুষের পক্ষে এতদিন বেঁচে থাকা সম্ভব নয়। বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর খবর সারা দেশে ছড়িয়ে পড়লেও অনেকেই বিশ্বাস করে যে নেতাজি মারা যায়নি, বরং তিনি গুমনামি বাবা নামে একজন সন্ন্যাসী সেজে নিজেকে লুকিয়ে রাখতে চাইছেন। কারণ অনেক মানুষই লক্ষ্য করেছে যে এই গুমনামি বাবা নামের সাধুটি খুব সুন্দরভাবে ইংরেজি বলছে এবং তার সাথে নেতাজির অনেক মিল দেখা যায়, এবং এই ধারণা থেকে অনেকে বিশ্বাস করে যে তিনি সত্যিই নেতাজি। কিন্তু পরবর্তীকালে একটি ডিএনএ টেস্টের মাধ্যমে সমস্ত মানুষের এই ধারণাটি সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছিল, কারণ আমাদের ভারতবর্ষে এমন অনেক সাধু সন্ন্যাসী আছে যারা ইংরেজি ভাষা সহ আরও অন্যান্য ভাষায় কথা বলতে পারে।
নেতাজির বিমান দুর্ঘটনা সম্পর্কে গুজব বন্ধ করার জন্য 1956 সালে ভারত সরকার একটি তদন্ত করার জন্য শাহনওয়াজ কমিশন গঠন করেন এবং 1956 সালে এটি এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এই কমিটি ভারত, জাপান, থাইল্যান্ড এবং ভিয়েতনামে 67 জন প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকার নেয়, বিশেষ করে যারা এই বিমান দুর্ঘটনায় বেঁচে গিয়েছিলেন। আর এর মধ্যে ছিল অন্যতম ডক্টর ইএসি, যিনি তাইহোকু মিলিটারি হাসপাতালে শেষ সময়ে নেতাজির চিকিৎসা করেছিলেন। আর তার মতামত অনুযায়ী জানা যায় যে নেতাজি সত্যিই মারা গেছেন। কিন্তু তা সত্ত্বেও নেতাজির ভাই সুরেশচন্দ্র বসু এই শাহনওয়াজ কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে স্বাক্ষর করেন, যা সত্যিই একটি রহস্যময় ঘটনা। 2016 সালে ভারত সরকারের অনুরোধে বিশ্বের বিভিন্ন দেশগুলি নেতাজি সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রকাশ করে, যাদের মধ্যে অন্যতম হল Austria, Germany, USA, UK, Russia. এই সমস্ত দেশগুলির মধ্যে জাপানই হলো একমাত্র দেশ যে নেতাজি সম্পর্কিত কোনো আনক্লাসিফাইড ফাইলগুলি প্রকাশ করেনি। অর্থাৎ এর থেকে এটা বোঝা যাচ্ছে যে নেতাজি সম্পর্কিত যে সমস্ত আনক্লাসিফাইড ফাইলগুলি জাপান রয়েছে তার মধ্যেই হয়তো নেতাজির কোনো রহস্য লুকিয়ে রয়েছে, যার জন্য জাপান ওই ফাইলগুলিকে মানুষের সামনে নিয়ে আসতে চাইছে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয় নেতাজি কি সত্যিই বিমান দুর্ঘটনায় মারা গেছেন, নাকি তিনি আজও বেঁচে রয়েছেন? মতামতটি অবশ্যই কমেন্টে লিখে জানান। এবং আপনিও যদি নেতাজির মতো একজন দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ঐতিহাসিক তথ্য এবং রহস্যময় কাহিনী সবার আগে পাওয়ার জন্য।